এই নাও।
তারপরে শাহাদত হোসেন ভাই, তুমি তো আমাদের প্রাণপ্রিয় ভাই, ঠিক আছে না?
হ্যাঁ এই এই যে কই যে, হ্যাঁ এই ছবিটা করতে ছয়শো টাকা লাগে।
এই তোমার এই ছবিটা করতে কত টাকা লাগছে? হ্যাঁ, ছয়শো টাকা লাগছে।
হ্যাঁ ছয়শো।
তুমি তো সকালে পাঁচশো টাকা হাওলাত চাইলে, একশো তোমার কাছে কাছে ছিল, তাহলে গাড়ি ভাড়াটা পাইলে কোথায়?
হ্যাঁ আর একশো আমার কাছে ছিল। হ্যাঁ হ্যাঁ গাড়ি ভাড়াটা আল্লাহ দো করছে, হ্যাঁ আল্লাহ জো করছে।
আল্লাহ করছে। প্রিয় দর্শক, আমাদের এই শাহাদত হোসেন সাধু ভাই এই ছাত্র জীবনে যে ছবিটা খুব কষ্ট করে আসলেই তার শখ ছিল যে ভিডিওটা, এই কি ছবিটা ফ্রেমে বাঁধবে, অবশ্যই বেঁধে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ এখন তো ভুল হয়ে গেছি গিয়া। হ্যাঁ হ্যাঁ এটাই ঘরে থাকবো।
আমি সকালে সকাল আটটার সময় দেখছি এই টাকার জন্য সে হালাতে করতেছে।
হ্যাঁ
অবশ্য আমার কাছে তখন ছিল না, হয়তো বা হ্যাঁ
হ্যাঁ তোমার কাছে চাইছিলাম, তুমি কইলা যে ভাই যে টাকা আমার থাকতো তোমার দিতাম, এই কথাটা রাস্তায় বলছে।
দিতাম আমি রাস্তায় বলছি।
হ্যাঁ
আমি এই জন্য আমি মনে করছি তুমি আমার ব্যাগের মধ্যে কোনো বাজার বাড়ির বাড়ির বাজার করে নিতেছ, এই জন্য আমি আমার বাড়ির সামনে থেকে আবার বলছি যে যে ওই সাধু ভাইরে ডাক দিয়ে চিনি ওদের বললাম।
না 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 না। হ্যাঁ
আমি আর আমি বসে রয়েছি।
হ্যাঁ ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, ওদের বলছি যে আসলে সাধু ভাইরে ডাক দাও। আমি আমার এই বাড়ির বারান্দায় বসে আসছিলাম
কি কি
কি আবার কি করে ও?
বসে আসছিলাম আমার সেই
কে ভিডিও করে কি করবো? ভাইরাল করে দিলাই,
সাধু ভাইরে না, এটা
হ্যাঁ
ভাইরাল করে দিল।
সাধু ভাই স্মৃতি হিসেবে রেখে দিল এটা, আমি আসলে ভিডিও হিসাবে স্মৃতি হিসাবে রেখে দিলাম।
কি বাইরে করবো? হ্যাঁ রাইখা দিব, রাইখা দিব আমার চিত্রটা, অসুবিধা কি?
ধন্যবাদ সবাই, সাধু ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা সাধু ভাইয়ের সাথে ছোটবেলা কত দুষ্টমি করছি, করছি না?
হ্যাঁ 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 করছো করছো ভাই, হ্যাঁ করছো তোমরা।
সাধু ভাইয়ের বাড়িতে যাইয়া অনেক করছি, ঠিক না?
হুম
আমাদের মেলে
এই দেখো সব দেখো।
আমাদের সাধু ভাইয়ের ছাত্র জীবনের ছবি বান্ধা নিলা সাধু ভাই?
হ্যাঁ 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 তখন আমি ইব্রাহিম কলেজের ছাত্র।
হ্যাঁ, তখন তুমি ইব্রাহিম কলেজের ছাত্র, তখন তোমার বয়স কত?
হ্যাঁ তখন বয়স, তখন
মাথা
হুম,
তো বয়স খুব না গো ভাই,
মাথায় কি?
হ্যাঁ, আচ্ছা, ছবিটা বাই করো।
ছবিটা বাই করি তাই। হ্যাঁ হ্যাঁ
এই এই ছবিটা তুমি বাইন্দা নিলা, এটা এই ছবিটা নিয়ে তুমি সকাল থেকে ঘুরতেছো মনে হইতেছে।
হ্যাঁ পাঁচ হ্যাঁ তোমার কইলাম টেহা দাও, টেহা চাইছি গেলে আমি আমি ভাই এই যে এটা উঠাই লোক না
হ্যাঁ, আমার কাছে তো টাকা তখন ছিল না, আমি তো আমি মনে করছি যে তুমি অন্য কিছু বাজার টাজার করবো, এই জন্য আমি আবার কইতেছি যে সাধু ভাই কি নিয়ে এলো ব্যাগের মধ্যে, এইটা দেখি।
না না না। এই ভাই ছবিটা দেখো আমার ছাত্র জীবন, ছাত্র জীবন
হ্যাঁ, ছাত্র জীবনের ছবি, এই ছবিটার নিগা সাধু ভাই সকালে থেকে পাঁচশো টাকার নিগা হাওলাতে নিগা ঘুরতেছে, দেখছি আমি রাস্তায়।
এই গেল। হ্যাঁ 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 তুইলাও নিলা, এটাও তুইলা নিলা না, এটাও নাও।
না, এটা আমি ছবি তুলে নিতেছি। হ্যাঁ হ্যাঁ, এটা স্মৃতি হিসাবে রেখে দেবো আমার ইউটিউব চ্যানেলে, বুঝতে পারছো?
হ্যাঁ ঠিক আছে, ছাত্র জীবন কলেজের ছাত্র,
ছাত্র জীবনে তখন কোন কিসে বড়?
ইব্রাহিম কলেজে ইন্টার।
ইন্টারে বড়। এই যে আমাদের সেই সাধু ভাই ইব্রাহিম কা কলেজে ইন্টারে বড়, কত সাল এটা?
হ্যাঁ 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 এটা তো আমি পরীক্ষা দিলাম উনিশশো পঁচাত্তরে ইন্টারমিডিয়েট।
উনিশশো পঁচাত্তরে।
হ্যাঁ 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 পঁচাত্তরে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কও,
এইটুকুই বললাম, আর কি বললাম না।
পঁচাত্তরে পরীক্ষা দিছো, তখনকার ছবি এটা?
হ্যাঁ হ্যাঁ তখনকার ছবি, তখনকার একটা আমার তাই না টেম সাইজ ছিল নেও।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো ভালো করে ছবিটা নি, ছবিটা ভালো করে নিতেছে। হ্যাঁ
আর আমার এইটা এখন দাঁড়িয়ালা না, এই ছবিও তুমি নিয়ে হবা।
হ্যাঁ, এই ছবিটা না। আচ্ছা, তুমি তোমার ঠিকানাটা কও, তোমার বাড়ি কোথায়, কোন?
আরও আছে, এইগুলো আছে, বাড়ি টাড়ি সব তুমি তো জানোই লেখা।
না না তাও মনটা কোনো।
না আমি না, তারপরে ক, তুমি ইয়ের ভিডিওতে রেকর্ড হইতেছে। এটা আতাল শিমুল গ্রাম, পোস্ট আতাল শিমুল, থানা ঘাটাইল, জেলা টাঙ্গাইল।
হ্যাঁ যাই, হ্যাঁ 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 আঠাইশে, হ্যাঁ থানা ঘাটাইল, জেলা টাঙ্গাইল। হ্যাঁ
তোমার আর একটা পরিচয় আছে, সেই পরিচয়টা তুমি দাও।
হ্যাঁ আমার নাম তো কবিরাজ শাহাদত হোসেন হোসেন।
কবিরাজ শাহাদত হোসেন, আতাল শিমুল।
হ্যাঁ আঠাইশে।
হ্যাঁ, তার আর একটা বিশেষ পরিচয় আছে। আচ্ছা ঠিক আছে।
এই তো এখন তো হয়ে গেলাম, বয়স বেমলা হয়ে গেল।
এই এখন ঘুরে গেছ, বয়স বেমাল হয়ে গেছে।
হ্যাঁ এই তো
আচ্ছা ঠিক আছে। যে সাধু ভাই, আসলে ভিডিওটা আমি করলাম কি রে, হ্যাঁ
আসলাম।
যার হ্যাঁ ওই টাকা নেই
আমি সকাল থেকে দেখছি ঘুরতেছে, টাকা নিয়ে করতেছে। পর আমি ব্যাগটা খেয়াল করে দেখলাম, আপনি বসবেন এটা আমার অন্য কোনো কিছু আসছে ব্যাগের মধ্যে।
তার কারণ আমি তো ওই যে টাউটার মানুষ না তো।
তাই এই ছবিটা আরও ভিডিওটা করলাম, আরও ভালো লাগলো আমার।
হ্যাঁ
আসলে কিছু ভিন্ন কিছু যার কল্পনা মানুষ করা হয় না, যে সাধু ভাই নিজের ছবি এই ববর থেকে আনার জন্য ছাত্র জীবনের ছবি টেয়া টেকা ছিল না, তাহলে এই ছবিটার প্রতি তার কত মায়া দেওয়া বুঝতে হবে।
হ্যাঁ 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 টেহা ছিল না পরে আমি পর্দাও ছিল। হ্যাঁ আচ্ছা রাইখা দাও না, রাইখা দাও ভাই, অসুবিধা নেই।
এটা স্মৃতি হিসাবে রেখে দিতেছ, আমিও স্মৃতি হিসাবে রেখে দিলাম। বোঝো না তুমি?
হাইট বহুত বলা দেবা
এটা কি এটা কি ছবি?
আমার একটা ছবি। সবাই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাধু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এবং
ইনশাল্লাহ ভালোই ছিল ভাই।